অর্থায়নের কার্যাবলী। আমরা আগের ভিডিওতে অর্থায়নের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ পড়েছিলাম, সেখানে আমরা অসংখ্য উদাহরণ নিয়ে কথা বলেছিলাম। প্রত্যেকটা উদাহরণে খেয়াল করবে কিছু কাজ করা হয়েছে অর্থায়ন নিয়ে, সেগুলো নিয়েই সেগুলো সমন্বয়ে অর্থায়নের কার্যাবলী ঘটিত হয়। আমরা অর্থায়নের কাজকে চার ভাগে ভাগ করতে পারি। প্রথমেই প্রথম যে কাজটি সেটি হচ্ছে আর্থিক পরিকল্পনা ও উৎস শনাক্তকরণ। তারপরে দ্বিতীয় কাজটি হচ্ছে তহবিল সংগ্রহ করা। তৃতীয় কাজটি হচ্ছে সেই তহবিল বাসায় বসিয়ে না রেখে, ব্যবসায় বসিয়ে না রেখে বিনিয়োগ করা এবং সর্বশেষে তহবিল সংরক্ষণ ও মুনাফা বন্টন করা। প্রত্যেকটি কাজ আমরা একে একে শিখব। প্রথম কাজটি নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো, আর্থিক পরিকল্পনা ও উৎস শনাক্তকরণ, যেটিকে আমরা বলি অর্থায়নের প্রথম কাজ। তাহলে আসো আমরা শিখে ফেলি আর্থিক পরিকল্পনা। প্রথম কথা হচ্ছে পরিকল্পনা কি জিনিস, Planning কি জিনিস। আমরা সবাই জানি যে অতীতের অভিজ্ঞতা বর্তমান পরিস্থিতির সাথে বিবেচনা করে ভবিষ্যতের যে কর্মপন্থা সেটি সেট করাই হচ্ছে পরিকল্পনা বা Planning. যেমন একটি উদাহরণ যদি দেই, তোমরা সবাই কিন্তু একটি পরিকল্পনা করো কিসের, যে পুরো দুই বছরের তোমার যে উচ্চ মাধ্যমিক জীবন HSC তে তুমি তোমার পুরো বইগুলোকে বা সিলেবাসটিকে কিভাবে তুমি শেষ করবে তার জন্য আগে থেকে তোমার একটি পরিকল্পনা থাকে, সেটিকে আমরা বলতে পারি একটি পরিকল্পনা। তাহলে আর্থিক পরিকল্পনা কি জিনিস? এই পরিকল্পনা যখন অর্থায়ন বা অর্থ নিয়ে হবে তখন সেটিকে আমরা বলবো আর্থিক পরিকল্পনা। উৎস শনাক্তকরণ, আর্থিক পরিকল্পনার পরে তোমাকে উৎস শনাক্তকরণ প্রথম কাজেই করতে হবে। একটি উদাহরণ দিয়ে অর্থায়নের কাজটিকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, তুমি প্রথমেই ওই যে মুদি দোকানের উদাহরণ দিয়েছিলাম সেটিকে আবার টেনে আনি। তুমি সেই ব্যবসাটি করতে চাচ্ছিলে, সেই ব্যবসায়ের জন্য তুমি প্রথমেই তুমি জেনেছিলে যে তোমার দশ লক্ষ টাকা প্রয়োজন। এই প্রয়োজনের মধ্যে তুমি দেখেছিলে তোমার নিজের কাছে কত টাকা আছে, পাঁচ পাঁচ লক্ষ টাকা আছে। তাছাড়া তোমার ঋণ নিতে হয়েছিল পাঁচ লক্ষ টাকা আরও। দেখো, তুমি কিন্তু প্রথমেই প্ল্যান করে ফেলেছো তোমার দশ লক্ষ টাকা প্রয়োজন, আর্থিক পরিকল্পনা করেছো। তারপরে তুমি কি করেছো, উৎস শনাক্ত করেছিলে। কী ধরনের উৎস? তুমি জেনেছিলে যে তোমার কাছে অপরচুনিটি রয়েছে ব্যাংক থেকে ঋণ নেওয়ার, তুমি তোমার বন্ধু বান্ধব থেকে ঋণ নিতে পারতে, তুমি তোমার আত্মীয় স্বজন থেকে ঋণ নিতে পারতে, তাই না? তারপরে তুমি দেখলে বিচার বিবেচনা করে তোমার জন্য বেটার হয় তুমি যদি ব্যাংক থেকে ঋণটা নিতে পারো, তাই তুমি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা সুদের হারে ঋণ নিলে। তাহলে তুমি কি করলে, এই উৎস শনাক্ত করে সেই উৎস থেকে ঋণ নিলে। এই পুরো কাজগুলোই হচ্ছে আর্থিক পরিকল্পনা ও উৎস শনাক্তকরণ। তাহলে আমরা শিখলাম অর্থায়নের প্রথম কাজ আর্থিক পরিকল্পনা ও উৎস শনাক্তকরণ। প্রত্যেকটা ব্যবসায়, প্রত্যেক ব্যক্তি আন্তর্জাতিক অর্থায়নের ক্ষেত্রে প্রথমেই পরিকল্পনা করে, সে অনুযায়ী আগে কোথা থেকে তহবিল সংগ্রহ করবে তার জন্য উৎস শনাক্ত করে ফেলে। এটাই হচ্ছে অর্থায়নের প্রথম কাজ।